আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া
আল্লাহ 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 আল্লাহ
রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, ইয়া আল্লাহ,
আল্লাহ আল্লাহ
ইয়া আল্লাহ,
আল্লাহ
ইয়া রহমান,
আল্লাহ
ইয়া
আল্লাহ
রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, ইয়া আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
মেহেরবান মালিক,
আল্লাহ আল্লাহ তুমি দয়া করো, রহম করো।
জীবনের তামাম গুনাহ লয়া ভিক্ষা চাই।
আল্লাহ আল্লাহ তুমি দয়া করো, রহম করো বাবু।
ও আল্লাহ,
আল্লাহ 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 তুমি দয়া করো।
ও মালিক, এমন কোন দিন নাই, এমন কোন রাত্র নাই। আল্লাহ আল্লাহ, এমন কোন সময় নাই, জীবনের এমন কোন দিন রাত্র নাই, যেই দিনে যেই রাত্রে আমাদের দ্বারা কোনো না কোনো গুনাহ হয় নাই।
আল্লাহ
ও আল্লাহ, এমন গুনাহগার হাতগুলি বিছাইলে
আল্লাহ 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 আল্লাহ
তোমার একটু এই মুনাজাতের দিকে মায়া লাগে দিও আল্লাহ। সকলে বলেন আল্লাহ।
আল্লাহ
আল্লাহ, নিজের কাছে নিজের বড় অসহায় লাগে,
আল্লাহ আল্লাহ
নিজের কাছে নিজের বড় অপরাধী লাগে।
আল্লাহ আল্লাহ
আল্লাহ, এমন গুনাহগার, তোমার দিনে কষ্ট দিছি, রাত্রে কষ্ট দিছি, আল্লাহ তোমার সীমা লঙ্ঘন করছি, তোমার অবাধ্য কাজ করছি।
আল্লাহ
না জানি কোন সকালে কোন বিকালে কোন দিনে কোন রাত্রে আমাদের উপরে কত কষ্ট পাইছো আল্লাহ। আল্লাহ,
আল্লাহ আল্লাহ
আমরা গুনার কারণে কত কষ্ট পাইছো আল্লাহ।
আল্লাহ
কেমনে তোমার মন খুশি করাম আল্লাহ, আমাদের কাছে কোনো সম্বল না।
আল্লাহ
তোমার মন জোগাইবার মতো কোনো সম্বল নাই আল্লাহ। দিনে গুনাহ, রাত্রে গুনাহ, সকালে গুনাহ, বিকালে গুনাহ, গুনাহ রে গুনাহ, হায়রে গুনাহ, গুনাহ করছি সময় বড় স্বাদ স্বাদ লাগছে, কিন্তু আজকে মাহফিলে বৈশা খেওরার মাহফিলে হিসাব মিলায়া দেখছি এই গুনার রেজাল্ট তো বড় খারাপ,
আল্লাহ আল্লাহ আল্লাহ
রেজাল্ট তো ভালো না, রেজাল্ট তো ভালো না।
আল্লাহ আল্লাহ আল্লাহ
এই গুনাহ তো আমরা রে তোমার জাহান্নামে না নিয়া ছাড়তো না।
আল্লাহ আল্লাহ
সকলে ডাকতেন আল্লাহ আল্লাহ। এই মোনাজাত বুকে লয়া ভিক্ষা চাই আল্লাহ,
আল্লাহ আল্লাহ আল্লাহ
জীবনের গুনাহ এই মাহফিলে মাফ কইরা
আল্লাহ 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 আল্লাহ
গুনাহ রাইখা আমাদের হাতগুলি এই মোনাজাত থেকে জমিনের দিকে ফিরায়া দিও না।
আল্লাহ আল্লাহ
ও আল্লাহ, মেহেরবান মালিক আল্লাহ, তোমার কুদরতের পায়ে পড়ি আল্লাহ, সমস্ত গুনাহ লয়া তওবা করিও আল্লাহ।
আল্লাহ
জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, জাহের বাতিন, ছোট বড় আল্লাহ, কবিরা সগীরা, শিরক বেদাত যত গুনাহ আছে সমস্ত জীবনের গুনাহ লয়া তওবা করিও আল্লাহ। এই মোনাজাতের ভিতরে আমরা রে মাফ কইরা দেন আল্লাহ।
আল্লাহ আল্লাহ
আল্লাহ, কেমনে বললে তোমার মায়া লাগবো, কেমনে বললে গুনাহগার দয়া লাগে আল্লাহ।
আল্লাহ
আল্লাহ, কেন জানি মনে হয় হায়াত বুঝি আর নাই রে, হায়াতের সূর্য কার জানি হায়াতের বেলা লাল হয়ে গেছে আল্লাহ। আল্লাহ এই মুনাজাতেই মাফ করে দাও।
আল্লাহ তুমি দয়া করো আল্লাহ আল্লাহ
কার জানি হায়াতের বেলা ডুইবা যায়।
আল্লাহ
কাউরার মাহফিল তো সাধারণ মাহফিল না, কার জানি জীবনের শেষ মোনাজাত,
আল্লাহ
কার জানি জীবনের আখিরি তওবা। আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ
সকলে ডাকতেন আল্লাহ।
আল্লাহ
আল্লাহ, এই মুনাজাতের ভিতরে আমরা মাফ করে দেন আল্লাহ। আপনার রহমান নাম, রাহিম নাম, গাফফার নাম, সাত্তার আলাইব নাম কার লাইগা রাখছে?
আল্লাহ আল্লাহ আল্লাহ
গুনাহগার রে ক্ষমা করেন বলেই তো আপনার নাম গাফফার আল্লাহ।
আল্লাহ
আল্লাহ গাফফার নামের খাতিরে আমার দয়াল নবীর উসিলায় আমরা রে মাফ কইরা দে।
আল্লাহ
এই মোনাজাত আমরার দয়াল নবীজির পাক রুহে পৌঁছায় দে।
আল্লাহ
আমার নবীর আহলে বায়াত আজওয়াজ মুতাহহারাত খুলাফায়ে রাশিদিন সাহাবায়ে আজমাইন তামাম আউলিয়া কারাম আম্বিয়া কারাম নবী রাসূল সিদ্দিক শুহাদা, খাস করে সতরা শরীফে খারেনা সোনা কান্দা পুরকুইল দরবারে তামাম বাংলায় বিশ্বের জমিনে দেয়ারে সকল অলিগণের পাক রুহে পৌঁছায়া দেন আল্লাহ। সকলের খাস দোয়া তাওয়াজ্জু আমরারে দান কইরা দেন আল্লাহ। কার জানি আব্বা না, কার জানি আম্মা না, মা গো মা, মা মা
আল্লাহ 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 আল্লাহ
মা গো মা।
আল্লাহ
দুঃখিনী মা যার কবর দেশে কোন হতভাগ্য সন্তান জানি হাত বিছায়া রাখছে, কে জানি এই হাতগুলি দিয়া দুঃখিনী মায়ের কবরে রাইখাইছে, আবার এই হাতগুলি বিছায়া তোমার দরবারে মা মা কইরা কান্দে।
আল্লাহ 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 আল্লাহ
আমিন আমিন করে কান্দে আল্লাহ। আমাদের সকলের মা বাবা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, ফুফা ফুফি, জেঠা জেঠি, মামা মামি, ভাই বোন, খেসাকারে বাহাল আওলাদ, কাওরা গ্রামবাসীরা, এলাকাবাসীরা, তামাম বিশ্বের মুসলিমিন মুসলিমাত, আমার বাবাজি খলিলুর রহমানের আব্বা আম্মা, বংশধর, আহাল আওলাদ, জনাব আব্দুল মালিক সাহেব সহ আল্লাহ ওনার যত আহালেরা পড়শিরা আল্লাহ সকলের কবরে কবরে এই মোনাজাত হাদিয়া করে দাও।
আল্লাহ আল্লাহ
আল্লাহ সকলকে পরম জান্নাতের অধিবাসী বানায় দেন আল্লাহ। কবরে কোনো আযাব দিও না আল্লাহ, চিরদিনের জন্য মাফ করে দাও আল্লাহ। আল্লাহ এই মুহূর্তে আমার নবীর নূরের কুলের মধ্যে আশ্রয় করে দাও আল্লাহ, কবরে কোনো কষ্ট দিও না। রব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই আল্লাহ, আমার বাবাজি খলিলুর রহমান সাহেবের এই মাহফিল কবুল করেন আল্লাহ। মরহুম আব্দুল মালিক সাহেব ওনার আহার আপনজন বংশধরকে মাফ করে দেন আল্লাহ। এই বংশের উপরে মদিনার রহমত ঢাইলা দেন আল্লাহ। আল্লাহ এই বাড়ি ঘর আহাল আওলাদ গ্রামবাসী পড়শির উপরে আমার নবীর রহমত আর বরকত দিয়া ভরপুর করে দাও আল্লাহ। কাউরে এই নিয়ামত থেকে বঞ্চিত করো না আল্লাহ। আমার মা মেয়ে লোকগুলির জমানার তাপসী যুগের রাবিয়া বসরি বানায় দেন, আমল নামা মা ফাতিমার নূর দিয়া গুলজার করে দেন আল্লাহ। আমার বাবাজিদেরকে এই জমানার ওয়ালি বানায় দেন আল্লাহ। দেশে বিদেশে সকল ভক্তবৃন্দ মুরিদ মুত্তাকিনকে এই দোয়া ও রহমতের শামিল করে দেন। কে কি চায়, কার কি দরকার, সকলের হাজত পূরণ করে দেন আল্লাহ। আমার বাবাজিরা, মায়েরা এবং যারা এই মাহফিলে বিভিন্নভাবে সহযোগিতা করেছে আল্লাহ, সকলকে আপনার রহমতের করে সফল করে দিলাম। পরম উন্নতি, পরম তারাক্কি, সমৃদ্ধির দরজা দান করে দাও। জীবনে করে দিন অভাবের কষ্ট দিও না আল্লাহ। আমার বাবাজির আল্লাহ খলিলুর রহমান সাহেবের ছেলে মেয়ে আহাল আওলাদ দেশ বিদেশে মেয়ের ঘরের জামাইয়েরা নাত নাত করে আহাল আওলাদ সকলকে আপনার হাতে সফর্দ করে গেল আল্লাহ। আলা দরজার রিজিক দৌলত নিয়ামত দিয়ে সকলের তকদির ভরপুর করে দিয়ে। অনেকে অসুস্থ আল্লাহ, আমার বাবারা মায়েরা ভক্তবৃন্দরা আজকের মাহফিলের অনেক আহালেরা আল্লাহ সকলের বেমার শেফা করে দেন আল্লাহ। আমরা সকলে আপনার রহমতের কুলে সফর্দ হইলাম। বাবা মায়েরা সকলকে আপনার হাতে আমানত করে দিলাম, জামিন হয়ে যাও আল্লাহ। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে, ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তো মোদের মাহফিল কবুল করো রে মাওলা দয়াল নবীর খাতিরে।
মারে।
আজকের মাহফিল কবুল করো রে মাওলা দয়াল নবীর খাতিরে। আহা মাবুদ মাওলা রে, ডাকি আমরা তো আরে, ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা
মারে।
মোদের আশা পূরণ করো রে মাওলা জিন্দা নবীর খাতিরে। মোদের আশা পূরণ করো রে মাওলা দয়াল নবীর খাতিরে। মাবুদ মাওলা রে, ডাকি আমরা তো।
আরে।
اللهم صل وسلم وبارك على اللهم صل على محمد وآله وسلم بركة لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.